একদিকে যখন দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে, অন্যদিকে হাইকোর্টের অনুমতিতে কাঁথিতে সনাতনী সম্মেলন এবং সেই সম্মেলনে উপস্থিত থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাইকোর্টের অনুমতিতে কাঁথিতে সনাতনী সম্মেলন, সনাতনী সম্মেলনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রেল স্টেশন সংলগ্ন মাঠে সনাতনী সম্মেলন, তিন হাজার ভক্ত সমাবেশ সনাতনী সম্মেলনে। দিনভর সনাতনী সম্মেলনে বিশেষ পুজো এবং যজ্ঞ হবে। একদিকে দীঘায় নতুন আকর্ষণ জগন্নাথ দেবের মন্দির আজই দ্বারোদ্ঘাটন হতে চলেছে। সর্বসাধারণের জন্য দ্বারোদ্ঘাটনের পরেই খুলে যাবে মন্দিরের দরজা। উদ্বোধনে থাকছে যেমন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্যদিকে কাঁথিতেও সনাতনী সম্মেলন রয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই সনাতনী সম্মেলনের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। রেল স্টেশন সংলগ্ন মাঠে সনাতনী সম্মেলনে তিন হাজার ভক্ত সমাবেশ। হাইকোর্টের অনুমতিতে কাঁথিতে সনাতনী সম্মেলন, দিনভর সেখানে বিশেষ পুজো হবে এবং যজ্ঞ হবে।